এমনিতেই কথায় কথায় সবাই বলছে ইঞ্জিনিয়ারিং করে কোনো চাকরি নেই, এই পলিটেকনিক বিটেক করে কোনো লাভ হবে না, এমনিতেও কোনো চাকরি নেই, জীবনটা নষ্ট হবে। তো তার মধ্যে আপনারা প্রত্যেকটা অভিভাবকরা এবং তোমরা আমার প্রিয় স্টুডেন্ট যারাই আজকের এই ভিডিওটি দেখছো, সেটা হতে পারে তোমরা আমার ভিডিও প্রথমবার দেখছো বা অলরেডি দেখে আসছো, সবার মনেই এটা প্রশ্ন, কোন ডিপার্টমেন্টটা নিয়ে পড়া ভালো হবে? সিভিল নিয়ে পড়বো, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়বো, না ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়বো, না সার্ভে নিয়ে পড়বো, না কেমিক্যাল নিয়ে পড়বো? স্যার বলুন না কোনটা নিয়ে পড়লে তাড়াতাড়ি চাকরি পাবো? আমি প্রায়ই যখন অফলাইন কাউন্সিলিংয়ে বসি, স্টুডেন্টরা বহু দূর দূর থেকে, মেদিনীপুর, খড়গপুর, তারপর মুর্শিদাবাদ, ইভেন ধানবাদ থেকেও স্টুডেন্ট আমার এই বর্ধমানে অফিসে আমার সাথে দেখা করতে আসে, শুধু এই প্রশ্নটার উত্তর জানা, তাদের মনে যে ভুল ধারণাটা আছে সেই ধারণাটা দূর করে সঠিক পথ দেখার জন্য। আপনারা অভিভাবকরা যদি আমার ভিডিও দেখে থাকেন, আপনাদের প্রথমেই বলবো, একবার চেষ্টা হলেও যদি করেন আপনার ছেলের বা মেয়ের একটা সঠিক ভবিষ্যৎ, এসে একবার দেখা করতে পারেন। হয়তো আপনারা অত দূর থেকে নিজের কাজকর্ম বন্ধ করে একদিন কষ্ট করে আসবেন, কিন্তু আপনার ছেলের ভবিষ্যতে একটা সঠিক রাস্তা খুঁজে পাবে। তো তোমরা যে সমস্ত প্রিয় স্টুডেন্টরা আমার ভিডিও দেখছো, আজকের আমাদের ভিডিওর টপিক হচ্ছে ইঞ্জিনিয়ারিং কি নিয়ে পড়লে সব থেকে ভালো হবে আর সব থেকে অল্প সময়ে চাকরি পাবে। চলো তাহলে আর সময় নষ্ট করবো না, ভিডিওটি শুরু করি এবং শেষ পর্যন্ত তোমরা দেখো। তারপরও যদি তোমাদের ডাউট থাকে ডেসক্রিপশনে আমার অ্যাপয়েন্টমেন্ট বুকিং করতে পারো, তারপর তোমরা আমার সাথে সরাসরি ফোনে কথা বলতে পারো। তো প্রথম যে বিষয় বলবো, দেখো কোনো ব্রাঞ্চ বা কোনো ডিপার্টমেন্টই কিন্তু খারাপ না। সেটা আজকে সিভিল বলো, সেটা আজকে মেকানিক্যাল বলো, সেটা ইলেকট্রিক্যাল বলো বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি বলো, কিন্তু তার মধ্যেও কিছু এমন ডিপার্টমেন্ট আছে যেটা নিয়ে পড়াশোনা করলে খুব অল্প সময়েই চাকরি পাবে। অল্প সময় বলতে কত সময়? যারা এবছর মাধ্যমিক দিয়েছো, মাধ্যমিক দেওয়ার পরই যদি এবছর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এ ভর্তি হও, আমি লিখে দিতে পারি, একদম খাতা কলমে লিখে দেবো, যদি পড়াশোনাটা একটু ভালো করে পড়ো তাহলে তোমার যে বন্ধুরা ওই উচ্চ মাধ্যমিক পড়ছে, তারপর জেনারেল কলেজে বিএ বা বিএসসি পড়ছে না, তাদের থেকে অল্প সময়ে একটা তুমি চাকরি পাওয়ার জন্য যোগ্য হয়ে যাবে এবং চাকরি পাবে। হ্যাঁ, চাকরি পাবে। জেনারেল কলেজে পড়ার পর নর্মালি ব্যাচেলার অফ আর্টস বা বিএসসি পড়ার পরও চাকরি পাওয়ার জন্য অনেক লড়াই করতে হবে। মাস্টার হওয়াটা কিন্তু এখন অত সহজ না। আর তারপর এই যে ঝামেলা, রিক্রুটমেন্ট স্ক্যাম, এত কিছু চলছে, এর মধ্যে তো আর বলার নেই। কিন্তু মাত্র 3 বছর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়ে একটা ছেলে 16,500 থেকে 24,000 টাকার মধ্যে একটা প্রাইভেট সংস্থাতে চাকরি পাবে। এটা আমি লিখে দিতে পারি যদি স্টুডেন্টটা পশ্চিমবঙ্গের বাইরে যাওয়ার জন্য প্রস্তুত থাকে তবে। কিন্তু ইঞ্জিনিয়ারিং পড়তে গেলে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে যে কয়েকটা কলকারখানা আছে সেটাও পার্টি পলিটিক্স করে পুরো বন্ধের মুখে, আর যা বেতন দেয় আর তার বদলে যা খাটনি করায় সেটা তোমাদের মতো ছেলেমেয়েরা যারা আমরা সাধারণ পরিবার থেকে সোনার চামচ মুখে দিয়ে জন্ম না নিলেও আদরে বড় হয়েছে, তাদের ক্ষেত্রে খুব কঠিন। আমি বাস্তবের সাথে টাচ করে কথা বলি, ওই জন্য হয়তো অনেকে আমার কথাটা মেনে নিতে পারে না বা অনেক বিরোধিতা করতে পারে। কিন্তু 2016 সাল থেকে এই ফিল্ডের মধ্যে আছি, নিজে ডিপ্লোমা করেছি, চাষির বাড়ির ছেলে হয়ে বিটেক করেছি, আজকে ইউটিউবে এত হাজার হাজার স্টুডেন্টকে গাইড করছি। বাস্তব ছাড়া বানিয়ে কথা তোমাদের কাছে বলবো না। পশ্চিমবঙ্গে চাকরির আশা ছেড়ে দিয়ে যদি পশ্চিমবঙ্গের বাইরে যাওয়ার জন্য প্রস্তুত থাকো, তাহলেই কিন্তু আপনারা অভিভাবকরা আপনার ছেলেকে, মেয়েকে, ভাইপো, ভাইজিকে বা পরিচিতকে ভর্তি করান ইঞ্জিনিয়ারিংয়ে। আদারওয়াইজ ওই জেনারেল কলেজে পড়ান, তারপর মাস্টারির জন্য প্রস্তুতি করাবেন, সরকারি চাকরি বা WBA মানে IAS IPS officer হওয়ার জন্য চেষ্টা করুন, সেটাই ঠিক আছে। বা আমাদের তো গভর্নমেন্টের এখন ওয়েস্ট বেঙ্গল পুলিশ থেকে শুরু করে আদার্স যা যা রিক্রুটমেন্ট বেরোচ্ছে সেই সবই দেখতে হবে। তো যাই হোক, দেখো কিছু ডিপার্টমেন্ট যেমন mechanical, electrical, automobile, chemical, electronics, telecommunication, civil engineering, এই 6টি ডিপার্টমেন্ট যদি আমরা দেখি, 5টা থেকে 6টা এমন কিছু ডিপার্টমেন্ট আছে যেগুলি নিয়ে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়লেই যথেষ্ট। ডিপ্লোমা করার পরই অ্যাটলিস্ট উপার্জন করার জন্য তোমরা যোগ্য হয়ে যাবে। অপরদিকে যারা ভাবছো স্যার কম্পিউটার সায়েন্সের কথাটা কেন বললেন না, কম্পিউটার সায়েন্স নিয়ে পড়লে কি হবে, কম্পিউটার সায়েন্স নিয়ে যারা পড়বে বলে মনস্থির করেছো বা আপনারা অভিভাবকরা যদি কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াবো বলে ঠিক করেন, একটা বিষয় আপনাদেরকে আমি শেয়ার করছি। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করার পর কম্পিউটার সায়েন্সে সরকারি চাকরি আর বেসরকারি চাকরি এই দুটো ভাগে আমরা ভাগ করি। সরকারি চাকরির রাস্তা এটা, বেসরকারি চাকরির রাস্তা এটা। Diploma computer science and technology করে গভর্নমেন্ট জব 99% নেই, অনলি 1% জব থাকে যেটা diploma computer science and technology স্টুডেন্টরা বা ইনফরমেশন টেকনোলজি স্টুডেন্টরা অ্যাপ্লাই করতে পারে। অপরদিকে যদি আমরা দেখি মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, অটোমোবাইল, ইলেকট্রনিক্স আর সিভিল, এই 5টা ডিপার্টমেন্ট ডিপ্লোমা 3 বছরের করার পরই কিন্তু হিউজ জব অপরচুনিটি আছে, সেটা সরকারি বলো বা বেসরকারি বলো। এরপর বলো সরকারি কোন কোন জব, রেল চালাবার জন্য কারা আবেদন করতে পারবে? Diploma electrical, mechanical. রেলের ট্র্যাক তৈরি করা, জুনিয়র ইঞ্জিনিয়ার, ওয়াটার ডিভিশন কারা অ্যাপ্লাই করবে? সিভিল ইঞ্জিনিয়াররা। রেলের নেটওয়ার্কিং ডিভিশন, ভারত সঞ্চার নিগম মানে BSNL, Jio telecom, এই ধরনের আরও রিক্রুটমেন্ট এজেন্সিজ আছে বা রিক্রুটমেন্ট কোম্পানি আছে যেখানে ইলেকট্রনিক স্টুডেন্ট অ্যাপ্লাই করতে পারে। বিটেক করতেই হবে কোনো মানে নেই, বিটেক না করে 3 বছর বা 2 বছরের ডিপ্লোমা করেও কিন্তু এই 5টা ডিপার্টমেন্টে জব পাবে। কিন্তু যারা কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি নেবো ভাবছো, তারা যদি ভালোভাবে পড়াশোনা করে কম্পিউটার সায়েন্সের একদম ডেপথে ঢুকে নিজেরা ওয়েবসাইট বানাতে পারো, গ্রাফিক ডিজাইনিং করতে পারো, ফ্রিল্যান্সিং করতে পারো, এআই, চ্যাট জিপিটি এই সমস্ত বিষয়গুলি যদি শিখে নিতে পারো, ডিপ্লোমা করেও কিন্তু নিজের কোম্পানি ফর্ম করে একটা চাকরি পেতে পারো। কিন্তু আদারওয়াইজ যদি এই জিনিসগুলি না করো, কলেজের প্লেসমেন্টের ভরসায় থাকলে কিন্তু 10 থেকে 15 হাজার টাকার মধ্যে চাকরি খুব কষ্ট সৃষ্টে পেতে পারো। কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ার বলে নিজেদের পরিচয় দিতে পারবে না, তখন কিন্তু বিটেকটা করতেই হবে। অর্থাৎ 3 বছরের ডিপ্লোমা আবার 3 বছরের ল্যাটারালে বিটেক, টোটাল 6 বছর। 6 বছরের খরচাটাও অনেক। ডিপ্লোমা থাকা খাওয়া নিয়ে অ্যাটলিস্ট সরকারি কলেজে পড়লেও থাকা খাওয়া 3000 টাকার কমে হবে না।
থাকা খাওয়া সবকিছু নিয়ে 3000 টাকা, তাহলে 12 মাসে 36,000 টাকা। আমি 3 30-এ 90,000 টাকা ধরলাম, আর কলেজের খরচা নিয়ে 1 লাখ টাকা 3 বছরে কষ্টসিষ্ট করে পরিবার থেকে সেটা দিতে পারবে। কিন্তু তারপর আবার যখন বেসরকারি কলেজে বিটেক পড়তে যাবো, কত টাকা খরচা বলো তো? মিনিমাম 1.5 লাখ থেকে কলেজ শুরু হয় বিটেকে, 3 বছরে 50,000 করে তো খরচা হবেই বছরে, তাহলে 1.5 লাখ টাকা তারপর থাকা খাওয়ার খরচা। আর যদি ভালো college IEM, Heritage, Meghnad Saha, Techno India এই ধরনের কলেজে পড়তে চাও তাহলে তো 4.5 থেকে 5.5 লাখ টাকা ধরে রাখো। তারপর তো আনুষঙ্গিক আরো আদার্স খরচা আছে, ড্রেস আছে, ব্যাগ, বই, খাতা, পেন, থাকার খরচা, এইসব তো লেগেই আছে। তো অভিভাবকদের আপনাদের বলছি, যদি আপনাদের সামর্থ্য আর্থিক দিক দিয়ে আপনারা স্ট্রং হয়ে থাকেন, বিগত 6 বছর ধরে আপনার ছেলেকে বা মেয়েকে বা পরিচিত যাকেই পড়াতে চাইছেন তাকে আপনারা গাইড করতে পারবেন, তাকে টাকা দিয়ে পড়াতে পারবেন, তখন আপনার computer science engineering, computer science and technology, information technology এই সমস্ত ব্রাঞ্চ নিয়ে পড়াতে পারেন, আর্কিটেকচার ইঞ্জিনিয়ারিং সেটাও পড়াতে পারেন। কিন্তু যদি মনে হয় যে না 3 বছরের মধ্যেই চাকরি পেতে হবে, তাহলে civil, mechanical, electrical, electronics, automobile, chemical এই ডিপার্টমেন্টগুলি নিতে হবে। আরও কয়েকটা রিয়ার ডিপার্টমেন্ট আছে, footwear technology, printing technology, food processing technology, এই ডিপার্টমেন্টগুলোতেও কিন্তু ডিপ্লোমা করে এনাফ জব আছে। মেট্রোলজি একটা তো ভুলেই গেলাম, মেকানিক্যালেরই একটা পার্ট, মেট্রোলজিতেও যথেষ্ট জব আছে, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে কম আছে। মেট্রোলজির কলেজও খুব কম আছে। আর জব পেতে গেলে কিন্তু পুনে ব্যাঙ্গালোরে প্রচুর কোম্পানি আছে, হাওড়া ধুলাগড় সাইডে কোম্পানি আছে যারা কিন্তু এই মেট্রোলজিক্যাল ইঞ্জিনিয়ারদের হায়ার করে, ধাতুবিদ্যা যেটা আমরা বলে থাকি। তাহলে এন্ড অফ the video কি বলবো, কি নিয়ে পড়াটা স্যার ঠিক হবে, আমি 3 বছরেই চাকরি পাবো? প্রথম 5টা ডিপার্টমেন্ট কি কি department? Electronics and telecommunication engineering, civil engineering, mechanical engineering, electrical engineering, electronics and telecommunication R automobile engineering. এই কয়েকটা ডিপার্টমেন্টে ডিপ্লোমা করার সাথে সাথে বেসরকারি সংস্থার সাথে সাথে সরকারিতেও হিউজ জবের ওপেনিং থাকে। আজকে জুনিয়র ইঞ্জিনিয়ার বলো, দামোদর ভ্যালি কর্পোরেশন বলো, ভেল বলো, IOCL বলো, প্রত্যেকটা জায়গাতে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিভিল এই তিনটে ডিপার্টমেন্টের স্টুডেন্টরা কিন্তু আবেদন করতে পারে। কিন্তু কম্পিউটার সায়েন্সের দেখাও তো ইলেকট্রনিক্সের প্রচুর রিক্রুটমেন্ট আছে, বেসরকারি সংস্থায় মোবাইল তৈরির সংস্থা থেকে শুরু করে টেলিকমিউনিকেশন সেক্টর হিউজ রিক্রুটমেন্ট। তাহলে বুঝতে পেরেছো তো, অল্প সময়ে চাকরি পেতে গেলে এর থেকেও বড় কথা নিজের ইচ্ছা কি আছে। তোমার ইচ্ছা কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ার, কিন্তু তুমি ভর্তি হয়ে গেলে মেকানিক্যাল, আমার ভিডিওটা দেখে আমার কথাটা শোনো, তখন কিন্তু বড় একটা ভুল করবে। আমি বলছি না কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং পড়লে চাকরি নেই, কিন্তু আজকে চ্যাট জিপিটি আর এআই এর জামানা, নিজেকে যদি এই টেকনোলজির সাথে আপডেট না করতে পারো তাহলে কিন্তু চাকরি পাবে না। নামেই যদি ডিগ্রি নিয়ে নাও, সেটা যে কোনো বিষয় নিয়ে পড়ো না কোনো, মেকানিক্যাল বলো বা সিভিল নিয়ে পড়ো, ভালোভাবে পড়াশোনা না করলে, নিজের communication skill, English communication skill, Hindi communication স্কিলকে ইমপ্রুভ না করলে চাকরি তোমার মুখ দেখে দেবে না, তোমার ডিগ্রি দেখে দেবে না। আজকে এই কৃষ্ণদার কথাটা, কৃষ্ণ স্যারের কথাটা খারাপ লাগলেও একদিন বুঝতে পারবে যে না, স্যারের ভিডিওটা দেখেছিলাম, 3 বছর পর কমপ্লিট করে বাস্তবটা দেখতে পাচ্ছি যে হ্যাঁ স্যার ঠিকই বলেছিল।
যাই হোক, কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি নিয়ে পড়তে গেলে কিন্তু ডিপ্লোমা করার পর বিটেকটা টার্গেট নিয়ে চলতে হবে। তাতে কিছুদিন কাজ করে নাও, তারপর বিটেকটা করতে হবে, কিন্তু বিটেক পড়তে হবে, তবেই কিন্তু ভালো ভালো জবের অপরচুনিটিগুলো পাবে। আর কোনো ডিপার্টমেন্টই খারাপ না, যার যেরকম সামর্থ্য। আপনারা যারা একটু স্ট্রং ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে আছেন, যদি ছেলের ভালো ইন্টারেস্ট থাকে যে না, বিশ্বাস থাকে নিজের প্রতি যে বাবা দেখো আমার কম্পিউটার সায়েন্সটা ভালো লাগে প্রথম থেকে আমি কম্পিউটার সায়েন্স নিয়ে পড়বো, তাদেরকে কম্পিউটার সায়েন্সেই পড়ান। জিলেটটাতে টার্গেট রাখো। ডিপ্লোমাতে সরকারি কলেজ পাওয়াটা খুবই সহজ, কিন্তু বিটেকের ক্ষেত্রে গভর্নমেন্ট কলেজ পাওয়া ল্যাটারাল এন্ট্রিতে খুব কঠিন, মাত্র 10% সিট থাকে। আর যাদবপুর বা IEM Heritage, Meghnad Saha, AOT, Kalyani government engineering college, Jalpaiguri government engineering college, এই সমস্ত জায়গায় বিটেকে চান্স পেলে অবশ্যই কম্পিটিশন যেখানে বেশি থাকবে, ভালো পড়াশোনা হলে প্লেসমেন্টও ভালো পাবে। যাই হোক, যারা কাউন্সিলিং করাতে চাইছো, সামনাসামনি আমার সাথে দেখা করতে চাইছো, আমার বর্ধমানের অফিসে তোমরা আসতে পারো। আমি পেড কাউন্সিলিং করে থাকি। এছাড়াও যদি কেউ কলেজে ভর্তি হতে চাইছো, নিজের পছন্দ মতো কলেজে কি নিয়ে ভর্তি হলে স্যার ভালো হবে, একটা ভালো কলেজ সাজেস্ট করে দিন, তাদের জন্য কিন্তু আমি প্রপার গাইড করে দেবো, কোন কলেজটা ভালো হবে না হবে সব কিছু বলে দেবো। কলেজে ভর্তি থেকে শুরু করে সব কিছু তোমাদেরকে গাইড করব। সে বিষয়ে জানতে হলে সোম থেকে শনি আমাদের অফিস খোলা হয় সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত। আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারো, আমার অফিসের হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশনে পাবে। তোমরা একটা WhatsApp Channel খুলেছি JEXPO VOCLET বা ইঞ্জিনিয়ারিং রিলেটেড, সেই চ্যানেলে তোমরা জয়েন করো। এই ভিডিওর ডেসক্রিপশনে একটা গুগল ফর্ম আছে, সেটা ফিল আপ করো। তারপর আমাদের তরফ থেকে তোমাদের সাথে যোগাযোগ করা হবে, আর তোমাদের এই যে কাউন্সিলিং প্রক্রিয়াটা সেটা করতে হেল্প করা হবে। তোমরা যদি পেড কাউন্সিলিং করাতে চাইছো তার জন্য আমার অফিসে আসতে হবে, আর যারা অফিসে আসতে পারছো না তারা অনলাইনেও অ্যাপ্লাই করতে পারো। অনলাইনে যদি পেড কাউন্সিলিং এর সার্ভিস নিতে চাও, পেড কাউন্সিলিং মানে কি, এই যে JEXPO ভোকলেটের অ্যাপ্লাই চলছে, এই অ্যাপ্লিকেশন থেকে শুরু করে একদম ডকুমেন্টস আপলোড করা, কাউন্সিলিং করে দেওয়া, কলেজে ভর্তির ডকুমেন্টস রেডি করে দেওয়া, সব কিছু আমরা করে দিয়ে থাকি। তার জন্য একটা নির্দিষ্ট ফি লাগে। স্টুডেন্টকে আর হেডেক নিতে হবে না যে স্যার আমার র্যাঙ্ক এসছে, এই কিভাবে কলেজটা সাজাবো স্যার, কোন কলেজটা ভালো হবে স্যার একটু বলে দিন। আমাকে প্রায় ফোন আসে, স্যার কোন কলেজটা ভালো হবে একটু বলুন না, আমার বাড়ি এই মুর্শিদাবাদে, আমি কি এই কলেজটা পাবো? আমার বাড়ি বাঁকুড়াতে, আমি কি বাঁকুড়ার বিষ্ণুপুর পাবো? দেখো কলেজ কোনটা পাবে না পাবে এটার জন্য একটা প্রসেস আছে, সেটা হচ্ছে কাউন্সিলিং। সেই কাউন্সিলিংটা যদি সবাই করে দিতে পারতো সঠিকভাবে, তাহলে তো সবাই সরকারি কলেজ পেয়ে যেত। সেটা তো হয় না, সঠিক পদ্ধতি অবলম্বন করে রাস্তা চলতে হবে। তো যাই হোক, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, অনেক ইনফরমেশন শেষ করলাম, মানে শেয়ার করলাম। যারা শেষ পর্যন্ত দেখলে তারা একটু কমেন্ট করে জানাবে, আর আমি যে বিষয়গুলি বললাম তোমরা যদি বুঝতে পারো সেটা জানাবে, আর এখনো যদি কোনো পয়েন্ট বুঝতে না পারো সেটা কমেন্ট করো, পরবর্তী ভিডিও তোমাদের জন্য বানিয়ে দেবো। আর প্রথমবার এলে সাবস্ক্রাইব করতে হবে শিক্ষা নিয়ে প্রত্যেকটা তথ্য সহজভাবে সঠিকভাবে জানার জন্য। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করে দাও, হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করে দাও, আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে ভুলো না, লিঙ্কটা ডেসক্রিপশনে আছে। চলো দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে খুব শীঘ্রই। ভালো থেকো সকলে, ধন্যবাদ।